হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মৌসুমী এসে পড়লাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা খুবই সুন্দর, প্রকৃতি নিয়ে আজকে ভিডিও। আজকে ভিডিওটা প্রকৃতি নিয়ে। আমার কিন্তু বাংলা মাঝে মধ্যে কিন্তু একটু ভুল হয়, বাংলা প্রপারভাবে বলতে মাঝে মধ্যে। তো যারা আমার আস্তে আস্তে আমার ফ্রেন্ড হয়ে যাবেন, আমার ভিডিও সবসময় দেখবেন, তখন বুঝে ফেলবেন আপনারা যে আমি যখন বাংলা ভুল বলবো, ভুলভাল মাঝে মধ্যে বলি। এই যে দেখেন, এইটা হলো প্রকৃতি, মিন্স হলো যে আজকে আমি সুন্দর সুন্দর কিছু দেখাবো, আল্লাহর রহমত মানে আল্লাহর দেওয়া প্রকৃতি, সুন্দর সুন্দর ফুল। এই দেখেন, এইটা এক জাতের ফুল, কি সুন্দর না? গরমটা আসলে, সামার আসলে ফুলগুলো ফুটে। এগুলো কিন্তু আমি আগে কখনো দেখিনি বা আমাদের বাংলাদেশে এরকম দেখি নাই, আমাদের দেশে দেখেছি ডিফারেন্ট। এই যে দেখেন আরেকটা, এই যে সাদা একটা ফুল, এই যে দেখেন কি সুন্দর সুন্দর ফুলের সাথে এই যে দেখেন হলুদ আরেকটা ফুল। এটা তো সবাই কম বেশি মনে হয় চিনে জানেন এটা। এই দেখেন, এইটা হলো ডিফারেন্ট আরেকটা ফুল। এই দেখেন, এই যে আমার হাতে দেখছেন, এটা হলো আরেকটা ফুল। এই যে দেখেন, এই কি সুন্দর না দেখেন। এটা কিন্তু একটা পার্ক। এই পার্কটার মধ্যে নর্মালি সচরাচর খুব একটা মানুষ আসে না, একটু নীরবই থাকে। দেখেন গাছগুলো কি সুন্দর, এই যে দেখেন কি সুন্দর, কি সুন্দর দেখেন। মানে এটা কি ফড়িং? ও মাই গড, সিরিয়াসলি? আমি তো কোনোদিন ফড়িং দেখিনি London এর মাটিতে, আমি ফড়িং দেখিনি, এটা শুধু আমি বাংলাদেশে দেখেছি। দেখেন একটা ফড়িং, এটা কি সুন্দর। আমি তো কখনো বিদেশে ফড়িং দেখিনি, বিশেষ করে London এ তো ফড়িং দেখা প্রশ্ন নেই। দেখেন, ও চলে গেল। এই ফার্স্ট আমি ফড়িং দেখলাম, লাল একটা ফড়িং। ওই যে দেখেন ভিতরে, ওহো ভিতরে তো সুন্দর একটা গাছ আছে, লাল একটা গাছ দেখা যাচ্ছে কিনা। ওই যে দেখেন কত রকমের আল্লাহ সৃষ্টি যে, উফ, এখানে কিন্তু কাটা গাছ আছে, মনে হয় পায়ের মধ্যে ঢুকে যায়। আল্লাহ সৃষ্টি এত সুন্দর সুন্দর। এই যে দেখেন, আমি আরো সুন্দর সুন্দর জিনিস দেখাচ্ছি। এই যে হেঁটে যাচ্ছি, এই যে এটা দেখেন, এইটাকে জাস্ট এভাবে নিয়ে যে দেখেন, ওহ, এটাকে ফু দিলে এটা উড়ে যাবে। ওই দেখেন কি সুন্দর করে উড়ে যাচ্ছে। সো এই হলো, এটা কিন্তু খায়, এই যে এই শাকটা কিন্তু খাওয়া যায়। এই শাকটা আমি দেখেছি অনেক ইন্ডিয়ানরা মানে রাস্তা থেকে নিয়ে, এই শাকটা নাকি অন্য কোনো শাক মনে হয়, এইটা মনে হয় খায়, এই শাকটা খাওয়া যায়। যদি কেউ খান বা চিনেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন এই যে এই শাকটা খাওয়া যায় কিনা। শুধু শাকটা দেখেন তো কেউ খান কিনা, যদি খেয়ে থাকেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন, কি সুন্দর না? তারপরে আপনাদেরকে দেখাই, এই যে পুরাটা দেখেন, পুরাটা একদম ফুলে ফুলে সাদা হয়ে আছে। এই সাইডটাতে একদম পুরা ফুলে ফুলে সাদা হয়ে আছে। এই যে দেখেন, মাশাআল্লাহ, আল্লাহর রহমত, আল্লাহর প্রকৃতি এত সুন্দর, আল্লাহর সৃষ্টি এত সুন্দর, আল্লাহর সৃষ্টি প্রতিটা জিনিসই সুন্দর। এটা কিন্তু আরেক জাতের ফুল, এই যে দেখেন, এটা কিন্তু আরেক রকম, এটাও সাদা সাদা ফুল। দেখছেন, এগুলো কিন্তু এমনি হয়ে আছে, এগুলো কেউ লাগায় নাই, এগুলো এমনি। দেখেন কত ভ্রমর আছে এখানে, ওই যে ভ্রমর উঠতেছে দেখেন, এই যে। তারপরে আমি দেখাবো আরেকটা জিনিস আমার খুব ভালো লেগেছে আজকে সকালে যখন দেখেছি। এই যে এই ফুলটা আমার এত ভালো লেগেছে, এত সুন্দর, মানে এটা কি লাগানো হয়েছে নাকি এমনি হয়েছে সেটা জানি না, বাট দেখেন আমার কাছে খুবই ভালো লেগেছে এই ফুলগুলো দেখতে। হ্যাঁ, তারপরে হলো যে এই সুন্দর, কি সুন্দর করে গাছ লাগিয়ে রেখেছে এখানে। তারপরে হলো এই যে এইটা যে কি গাছ, চেরি গাছ I think, না জানি কি যেন একটা ফল হয়। এই যে দেখেন, এই যে আরেকজন আসছে, সে হয়তো বা ছবি তুলতেছে, আরেকটা মেয়ে আসছে এখানে ছবি তোলার জন্য হয়তো বা। এই যে দেখেন কি সুন্দর, এই যে দেখেন এই সাইডটাতে সব সাদা ফুল হয়ে থাকে, যখন ফুলগুলো ফুটে এত সুন্দর লাগে, কি বলবো। এই যে দেখেন, এটা আমি ভুলে গেছি কি ফল জানি, আমি দেখেছিলাম বাট এখন ভুলে গেছি এটা যে কি ফল। যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই আমার পাশে থাকবেন, আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, সাবস্ক্রাইব করে যাবেন। Thank you so much for watching my video. Allah Hafez.